আজকে আমাদের দুপুরে রান্নায় কি কি ছিল তাই দেখাবো। প্রথমে ছিল মালঞ্চ শাক ভাজি। শাক ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি। এরপরে দিয়েছি হলুদ গুঁড়ো আর লবণ। এবার কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব কেটে রাখা শাক। নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব শাকগুলো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা উঠিয়ে নিয়েছি, শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরপরে রান্না করব ডাল। ডাল রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি পেঁয়াজ কুচি আর মরিচ। এবার কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব ধুয়ে রাখা ডাল। এবার জল দিয়ে দেব। এরপরে দেব হলুদ গুঁড়ো আর লবণ। এবার নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি জিরে আর রসুন। এবার ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়ে দেব। এবার কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। এরপরে রান্না করব মুরগির মাংস। মুরগির মাংস রান্না করার জন্য মাংসতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব আদা, রসুন, টমেটোর পেস্ট। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর লবণ। এবার তেল দিয়ে মাংসগুলো মাখিয়ে নেব। মাংস মাখানো হয়ে গেছে, এবার রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা, গরম মশলা। এবার মাখানো মাংসগুলো দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। এই জলেই মাংস রান্না করব। নাড়াচাড়া দিয়ে মাংসগুলো কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
ঢাকাটা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার মশলাগুলো মিশিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে ঝাল ঝাল চিকেন কষা। আজকে আমাদের দুপুরের খাবারে ছিল ভাত, মালঞ্চ শাক ভাজি, মুসুরির ডাল আর ঝাল ঝাল মুরগির মাংস কষা।